বিসমিল্লাহির রহমানির রহিম। Math tube বইয়ের ধারাবাহিক রেকর্ডিং ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি তোমাদের সাথে জ্যামিতি ত্রিভুজ সংক্রান্ত বিষয়ের পার্ট সেভেন নিয়ে কথা বলবো। স্ক্রিনে তোমরা সূত্রটি দেখতে পাচ্ছ। এখনকার আলোচ্য বিষয় হলো একটি ত্রিভুজের তিন কোণের যোগফল বা সমষ্টি একশো আশি ডিগ্রি হবে। সে শুরুতেই কোশ্চেন নাম্বার এইটটি টু, বিরাশি নাম্বার, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? এই প্রশ্নের উত্তর হলো ত্রিভুজের তিন কোণের সমষ্টি হলো একশো আশি ডিগ্রি। এখন আমার প্রশ্ন হলো ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, আমরা যদি একটু চিত্র দিয়ে দেখতে চাই, আমি একটু চিত্রটা দেখিয়ে নিচ্ছি তোমাদেরকে। মনে রাখতে হবে একটি ত্রিভুজ আঁকা বাঁকা ছোট বড় যেমনই হোক না কেন, সাপোজ সারা সমগ্র পৃথিবী মিলে একটি ত্রিভুজ আকৃতির জমি, এই ত্রিভুজের তিন কোণের যোগফল কত ডিগ্রি হবে? তিনটে মিলে একশো আশি ডিগ্রি হবে। আবার ছোট্ট একটি ত্রিভুজ আকৃতির জমি তোমার পৈতৃক সম্পত্তি পেয়েছো, খুব ছোট্ট, সেটিরও তিন কোণের যোগফল একশো আশি ডিগ্রি হবে। তাহলে আশা করি এ বিষয়টি তোমাদের জানা আছে। চলে যাচ্ছি কোশ্চেন নাম্বার এইটটি থ্রি নিয়ে কথা বলবো। ত্রিভুজের তিন কোণের যোগফল কত, সমষ্টি কত? তো একশো আশি ডিগ্রি না উল্লেখ করে একশো আশি ডিগ্রিতে কতটা সমকোণ হয়? তোমরা জানো নব্বই ডিগ্রিতে এক সমকোণ হয়, আর দুই সমকোণ নব্বই নব্বই একশো আশি ডিগ্রি হয়। এটি হলো ত্রিভুজের তিন কোণের যোগফল, দুই সমকোণ, এক সমকোণে নব্বই ডিগ্রি, তাহলে দুই সমকোণে নব্বই নব্বই একশো আশি ডিগ্রি। সো এইটটি থ্রি খ is the correct answer. Next question number eighty four, যেটা ছেচল্লিশতম বিসিএস এর একটি প্রশ্ন। কোন একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাণ আঠাশ ডিগ্রি এবং বাষট্টি ডিগ্রি হলে ত্রিভুজটি কোন ধরনের হয়েছে? এটি হলো আমাদের কাছে প্রশ্ন। ত্রিভুজের তিন কোণের যোগফল যেমন একশো আশি ডিগ্রি, এটা আমরা বুঝি। আরেকটি প্রশ্ন হলো একটি ত্রিভুজ দেখতে কেমন? এই প্রশ্নের উত্তরটা আমি বলে দিচ্ছি। দেখো আগে ক্যালকুলেশনটা দেখি আমরা। একটি ত্রিভুজের একটা কোণের মান লেখা আছে এইটটি ফোর, আঠাশ ডিগ্রি, একটা বাষট্টি ডিগ্রি, আর একটা আমরা ধরলাম এক্স ডিগ্রি, কারণ আমরা জানি তিনজনের জন্য বরাদ্দ আছে একশো আশি ডিগ্রি।
আট আর দুই দশ, নব্বই প্লাস এক্স সমান সমান একশো আশি ডিগ্রি। তাহলে এক্স এর মান হলো একশো আশি থেকে নব্বই বিয়োগ করলে নব্বই ডিগ্রি। তাহলে প্রশ্নকর্তা দুটো মান আমাদেরকে লিখে দিয়েছে, একটি হলো আঠাশ, একটা বাষট্টি ডিগ্রি, একটা কোণের মান আঠাশ ডিগ্রি, একটা বাষট্টি, আর একটা হলো নব্বই ডিগ্রি বের হয়েছে আমাদের। তো একটি ত্রিভুজ দেখতে কেমন? নব্বই ডিগ্রি একটা, আর একটা হলো আঠাশ, আর একটা বাষট্টি। সাপোজ এটা বাষট্টি, এটা আঠাশ। নিঃসন্দেহে ত্রিভুজটি একটি সমকোণী ত্রিভুজ। এখন ত্রিভুজটি দেখতে কেমন, এই প্রশ্নের উত্তর আমি বলছি, তোমরা রেকর্ড করে নিও। ত্রিভুজের তিনটি কোণের মধ্যে যে কোনো একটির মান যদি নব্বই ডিগ্রি হয় তাহলে ত্রিভুজটি হবে সমকোণী ত্রিভুজ। তিনটি কোণের মধ্যে যে কোনো একটার মান যদি নব্বই ডিগ্রি হয় তাহলে ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ। ত্রিভুজের তিনটি কোণের মধ্যে যে কোনো একটির মান যদি নব্বই থেকে বেশি হয় তাহলে ওটি স্থূলকোণী ত্রিভুজ। আচ্ছা, একটা বিরানব্বই ডিগ্রি, ওইটা স্থূলকোণী ত্রিভুজ। একটা একশো ডিগ্রি, ওইটা স্থূলকোণী ত্রিভুজ। আর ত্রিভুজের তিনটি কোণের প্রত্যেকটি যদি নব্বই থেকে ছোট হয় তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলা হয়। আশা করি লাইনটা লিখে নিবে। তাহলে এই প্রশ্নের উত্তর হলো ত্রিভুজের তিনটি কোণের মধ্যে একটার মান যেহেতু নব্বই পেয়েছে, এটি একটি সমকোণী ত্রিভুজ। Question number eighty four. Now question number eighty five, যেটি শিক্ষক নিবন্ধন দুই হাজার বাইশ সালের একটি প্রশ্ন। একটি ত্রিভুজের কোণগুলোর অনুপাত two is to three is to four four হলে সত্যিকারের কোণগুলোর মান কত ডিগ্রি, এটি জানতে চাওয়া হয়েছে। তুমি শুধু জানো একটি ত্রিভুজের তিনটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি। তিনটি কোণের অনুপাত লেখা আছে দুই is to তিন is to চার। তোমরা আমার পাটিগণিতের অনুপাতের ক্লাস যারা দেখেছো, তোমরা দেখেছো অনুপাতের প্রতিটি অংশ দেখে বলে দেওয়া যাবে তা কত টাকা, কত ডিগ্রি, কত মিটার, কত লিটার। যদি আমরা অনুপাতের প্রতিটি অংশের সাথে একটা চলক ব্যবহার করি, উদাহরণস্বরূপ ধরি প্রথম কোণের মান, প্রশ্ন লেখা আছে দুই is to তিন is to চার, দুই অংশ, কিন্তু এক্স্যাক্টলি কোনটা কত ডিগ্রি বলতে হলে একটা চলক ব্যবহার করতে হবে। আমি ধরে নিলাম দুই এক্স ডিগ্রি। দ্বিতীয় কোণের মান তিন অংশ মানে কত ডিগ্রি, তিন এক্স ডিগ্রি। অ্যান্ড ফাইনালি চতুর্থ কোণের মান চার অংশ মানে কত ডিগ্রি, চার এক্স ডিগ্রি। তাহলে ত্রিভুজের তিনটি কোণের মান আমরা পেয়ে গেলাম দুই এক্স, তিন এক্স এবং চার এক্স ডিগ্রি। রিটার্ন করে দিচ্ছে শর্ত মতে। এই তিনটা যোগ করলে মোট একশো আশি ডিগ্রি হবে। দুই এক্স, তিন এক্স, চার এক্স, তিনটি কোণের যোগফল আমরা জানি একটি ত্রিভুজের তিন কোণের যোগফল ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। চার আর তিন সাত আর দুই নাইন এক্স এক্স এর মান বের হয়েছে কুড়ি ডিগ্রি। এবারে মানটা জাস্ট এখানে পুটিং করে দাও। প্রথম কোণ দুই এক্স, অর্থাৎ দুই গুণ এক্স এর মান কুড়ি, কুড়ি দুকোণই প্রথমটার মান চল্লিশ ডিগ্রি, তিন এক্স তিন ইন্টু এক্স এর মান কুড়ি, তিন কুড়ি ষাট ডিগ্রি, চার এক্স চার কুড়ি আশি ডিগ্রি। যদি এই প্রশ্নটা তোমাদের কাছে প্রশ্নকর্তা বলছে কোন তিনটির মান কত, উত্তর বের হয়েছে চল্লিশ, ষাট আর আশি ডিগ্রি। অপশন খ is the correct answer. But আমি তোমাদের শেখানোর সুবিধার্থে যদি প্রশ্নটা এভাবে করি, এই ত্রিভুজটা দেখতে কেমন, ঠিক ছেচল্লিশতম বিসিএস এর অনুরূপ, তাহলে তোমরা উত্তর করবে যেহেতু তিনটি কোণের মানই নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট, তাহলে এটিকে সূক্ষ্মকোণ বলা হবে। যে কোনো একটার মান নব্বই হলে সমকোণী, যে কোনো একটি নব্বই থেকে বেশি হলে স্থূলকোণী ত্রিভুজ, আর তিনটি যখন নব্বই থেকে ছোট হয় তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। সম্ভব হলে আমার এই মুখের কথাগুলো খাতায় নোট আউট করে নিবে। সেটি ছিল question eighty five. Next eighty six. একটি ত্রিভুজের কোণগুলোর অনুপাত তিন is to চার is to পাঁচ হলে কোণগুলোর মান কত? প্রশ্নটা একই স্টাইলে ধরে নিব আমরা। একটি ত্রিভুজের কোণগুলোর অনুপাত তিন is to চার is to পাঁচ, ত্রিভুজের তিনটি কোণ ধরি, প্রথম কোণের মান তিন অংশ, কিন্তু এক্স্যাক্টলি কত ডিগ্রি বলতে হলে একটা চলক ব্যবহার করতে হবে, তিন এক্স ডিগ্রি। দ্বিতীয় কোণের মান চার অংশ, মানে কত ডিগ্রি, চার এক্স ডিগ্রি, অ্যান্ড ফাইনালি বড়টা ফাইভ এক্স ডিগ্রি। শর্ত মতে এই তিনটা যোগ করলে তিনজনের জন্য বরাদ্দ আছে একশো আশি ডিগ্রি। পাঁচ আর চার নয় আর তিন, চার আর তিন সাত পাঁচ বারো এক্স, একশো আশি, একশো আশিকে বারো দিয়ে ভাগ করলে বারো পনেরো একশো আশি হয়। তাহলে এক্স এর মান পনেরো ডিগ্রি। তাহলে প্রতিটা এক্স এর মানটা এখানে পুটিং করে দিচ্ছি। প্রথম কোণের মান বুঝতেই পারছো এক্স এর মান পনেরো, অর্থাৎ তিন গুণ ইন্টু পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, এক্স এর মান পনেরো, চার পনেরো ষাট অ্যান্ড পাঁচ পনেরো পঁচাত্তর ডিগ্রি। তাহলে উত্তর, সঠিক উত্তর হলো পঁয়তাল্লিশ, ষাট এবং পঁচাত্তর, পঁয়তাল্লিশ, ষাট, পঁচাত্তর, অপশন ঘ is the correct answer. আবার প্রশ্নটা যদি ছেচল্লিশতম বিসিএস এর অনুরূপ হয়, এই ত্রিভুজটা দেখতে কেমন, যেহেতু তিনটি কোণের মানই নব্বই থেকে ছোট, এটি একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ। Next question number eighty seven, এটি প্রাথমিক সহকারী শিক্ষক দুই হাজার বাইশ সালের একটি প্রশ্ন।
একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত ছয় is to আট is to দশ হলে বৃহত্তম কোণের মান কত? তো বৃহত্তম কোণ মানে যেটা বড় সেটা। ধরি প্রথম কোণের মান ছয় অংশ মানে কত ডিগ্রি? ছয় এক্স ডিগ্রি। দ্বিতীয় কোণের মান আট অংশ মানে আট এক্স ডিগ্রি। চতুর্থ না হবে, শব্দটা হবে তৃতীয় কোণের মান বা বড় কোণের মান। তৃতীয় কোণের মান দশ এক্স ডিগ্রি। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, একটু মিস্টেক হয়েছিল একটু। সো প্রথম কোণ, দ্বিতীয় কোণ এবং তৃতীয় কোণ, ত্রিভুজের তিন কোণের যোগফল, তাহলে এর মধ্যে সব থেকে বড় হলো দশ এক্স ডিগ্রি। শর্ত মতে আমরা জানি ত্রিভুজের তিন কোণের জন্য বরাদ্দ আছে একশো আশি ডিগ্রি। সাপোজ এটি যদি কোণ হয়ে থাকে, ত্রিভুজ হয়ে থাকে, এই তিনটা কোণের জন্য বরাদ্দ একশো আশি ডিগ্রি। ত্রিভুজের তিনটা কোণ যোগ করলাম একশো আশি ডিগ্রি, আট আর ছয় চোদ্দ আর দশ চব্বিশ এক্স, একশো আশি ভাগ চব্বিশ। সো চব্বিশকে একশো আশি দিয়ে ভাগ করতে হবে, করে কত হয় আমাদেরকে একটু নিশ্চিত হতে হবে। অনুমান করছি এটি যেহেতু কারেক্ট তো দশ এক্স, দশ গুণ সাত সেভেন পয়েন্ট ফাইভ হবে। এটি একটু ক্যালকুলেশন করো, সাড়ে সাত ডিগ্রি হবে এক্স এর মান। একশো আশি ভাগ চব্বিশ, তোমরা একটু ভাগ করে নিবে ম্যানুয়ালি, সাড়ে সাত হবে। সেই সাড়ে সাত সব থেকে বড় কোণের মান কত সেখানে পুটিং করতে বলছে। তো সব থেকে বড় কোণ তো আমাদের দশ এক্স ডিগ্রি। সো দশ গুণ এক্স এর মান সাড়ে সাত, সাড়ে সাতকে দশ দিয়ে গুণ করলে দশমিকের গুণ করার নিয়ম দশমিক নেই মনে করে গুণ করতে হবে, অর্থাৎ পঁচাত্তর টাকা দশ টাকা সাতশো পঞ্চাশ, একটা টাকা দশমিক একটা আগে বসিয়ে দিচ্ছি। সো উত্তর হলো পঁচাত্তর ডিগ্রি বৃহত্তম কোণের পরিমাণ। না, কোশ্চেন নাম্বার এইটটি এইট, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত তিন is to চার is to পাঁচ হলে ক্ষুদ্রতম কোণের মানটা কত? তাহলে এক্ষেত্রে ধরে নিতে হবে, ধরি প্রথম কোণের মান বা ছোট কোণের মান, মাঝারি কোণের মান এবং বড় কোণের মান, এভাবে লেখা যেতে পারে। কোশ্চেন নাম্বার এইটটি এইট, ত্রিভুজের তিনটি কোণের অনুপাত, ধরি প্রথম কোণের মান সব থেকে ছোট যেটা তিন অংশ তিন এক্স ডিগ্রি, দ্বিতীয় কোণের মান এবং সব থেকে বড় বা তৃতীয় কোণের মান এত ডিগ্রি।
ত্রিভুজে তিনটে কোণের জন্য বরাদ্দ আছে একশো আশি ডিগ্রি, কারণ আমরা জানি ত্রিভুজের তিন কোণের যোগফল একশো আশি ডিগ্রি। বারো এক্স ইকুয়াল টু একশো আশি, এক্স এর মান একশো আশিকে বারো দিয়ে ভাগ করলে পনেরো ডিগ্রি হবে। এই প্রশ্নে জানতে চাওয়া হয়েছে সব থেকে ক্ষুদ্রতম কোণের মানটা কত। তো ক্ষুদ্রতম তো তিন এক্স আর বড়টা হলো ফাইভ এক্স, কাজে এক্স এর মানটা এখানে বসাতে হবে, তিন গুণ এক্স এর মান পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ degree is the correct answer. So আটাশির option ক is the correct answer, স্ক্রিনে দেখতে পাচ্ছ সবাই। Next question number eight nine, ত্রিভুজের তিনটি কোণের অনুপাত পাঁচ is to ছয় is to সাত হলে, তাহলে তোমরা দুটি বিষয় এখান থেকে লার্নিং তোমাদের হয়েছে। এক হলো ত্রিভুজের তিন কোণের যোগফল আমরা জানি একশো আশি ডিগ্রি, আর তিনটি কোণের অনুপাত যেটা দেওয়া আছে অনুপাত দেখে আমরা বলে দিতে পারবো কোণের পরিমাণ এক্স্যাক্টলি কত। প্রথম কোণের পরিমাণ প্রশ্নে লেখা আছে পাঁচ ছয় সাত, প্রথম কোণের পরিমাণ তাহলে ফাইভ এক্স ডিগ্রি, দ্বিতীয় কোণ সেভেন এক্স, তৃতীয় কোণ সাত এক্স। আমরা জানি ত্রিভুজের তিন কোণের যোগফল একশো আশি ডিগ্রি, তিনটা কোণ যোগ করে নিচ্ছি, দিলে একশো আশি ডিগ্রি। পাঁচ আর ছয় এগারো আর সাত আঠারো এক্স, একশো আশি, এক্স এর মান দশ ডিগ্রি। প্রশ্ন বলা হয়েছে বৃহত্তম কোণের পরিমাণ কত ডিগ্রি। তো সব থেকে ছোট হলো ফাইভ এক্স, তারপর একটা ছয় এক্স, সব থেকে বড়টা তো সাত এক্স, কাজে বৃহত্তমটা সাত গুণ এক্স এর মান দশ, সাত দশকে সত্তর degree is the correct answer. So this is the way how to calculate this type of mathematics. So next, শিক্ষক নিবন্ধনের কোশ্চেন নাম্বার নাইনটি, ত্রিভুজের কোণের অনুপাত থেকে এক্স্যাক্টলি কোণ কত ডিগ্রি সেটি আমাদেরকে ক্যালকুলেশন করে বের করতে হবে। তো আশা করি কোণের অনুপাত দেখেই তোমরা মানটা লিখে নিতে পারবে। কোশ্চেন নাম্বার নাইনটি, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত দুই is to তিন is to পাঁচ হলে সব থেকে বড়টার মান কত? সো ধরি প্রথম কোণের মান দুই অংশ কিন্তু কত ডিগ্রি, দুই এক্স ডিগ্রি। দ্বিতীয় কোণের মান তিন অংশ তৃতীয় তিন এক্স ডিগ্রি। তৃতীয় কোণ বা সব থেকে বৃহত্তম কোণের মান হলো ফাইভ অংশ বা ফাইভ এক্স ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিন কোণের যোগফল একশো আশি ডিগ্রি।
পাঁচ আর তিন আট আর দুই দশ এক্স, গুণ অপোজিটে গেলে ভাগ হয়, তোমরা জানো এই দশ গুণ আছে, সো আঠারো দশকে একশো আশি, এক্স এর মান আঠারো ডিগ্রি। সব থেকে বৃহত্তম কোণের মান নব্বই নম্বর প্রশ্নে খেয়াল করে দেখো, সব থেকে বড় কোণ ফাইভ এক্স এর মান কত? ফাইভ গুণ আঠারো, উত্তর হয়েছে পাঁচ আঠারো নব্বই ডিগ্রি উত্তর। এবং এই ত্রিভুজটা দেখতে কেমন? এটি একটি সমকোণী ত্রিভুজ হবে। সো এই ছিল শিক্ষক নিবন্ধনের প্রশ্ন, একটি প্রাইমারি কোশ্চেন তোমরা দেখেছো, not very difficult. আমি একই নিয়মে সবগুলো করে দিয়েছি, আশা করি বুঝতে পারছো। কোশ্চেন নাম্বার নাইনটি ওয়ান, ত্রিভুজে তিনটি কোণ এবার সরাসরি অনুপাতে না লিখে ডিগ্রিতে লিখে আমাদেরকে দেখিয়েছে যে প্রথম কোণ ফোর এক্স ডিগ্রি, দ্বিতীয়টা ছয় এক্স ডিগ্রি, তৃতীয়টা এইট এক্স ডিগ্রি। এতক্ষণ আমরা ধরে ধরে করছিলাম, এবার সরাসরি কোণের মানটাই লেখা আছে, কাজে আর তখন ধরে লেখা যাচ্ছে না, তখন দেওয়া আছে। কোশ্চেন নাম্বার নাইনটি ওয়ান দেওয়া আছে প্রথম কোণের মান লেখায় আছে four x degree, eight x degree. আমরা জানি ত্রিভুজের তিন কোণের যোগফল একশো আশি ডিগ্রি। আট আর ছয় চোদ্দ আর চার আঠারো এক্স একশো আশি, একশো আশি গুণ আঠারো অপোজিটে গেলে ভাগ হয়ে গেল, এক্স এর মান বের হয়েছে দশ ডিগ্রি, আঠারো দশকে একশো আশি। সব প্রশ্নে বলা হয়েছে বৃহত্তম ও ক্ষুদ্রতম কোণ দুটি নির্ণয় করো। তাহলে সব থেকে ছোট ছিল ফোর এক্স, যেখানে মান বসালে চার গুণ দশ, চার দশকে চল্লিশ, সব থেকে বড় হলো আট অংশ, আট দশকে আশি। তাহলে ক্ষুদ্রতম ও বৃহত্তম কোণের মান আগে বৃহত্তম, তো কাজেই আগে আশি ডিগ্রি হবে, তারপরে চল্লিশ ডিগ্রি। বৃহত্তম কোণ আশি, ক্ষুদ্রতমটা চল্লিশ ডিগ্রি। সো এই ছিল আমাদের কমপ্লিট সলিউশন পার্ট সেভেন। যে প্রশ্নগুলো সলভ করার জন্য তোমাকে দুটো টেকনিক ফলো করতে হবে। টেকনিক ওয়ান, অবশ্যই একটি ত্রিভুজের তিন কোণের জন্য বরাদ্দ আছে একশো আশি ডিগ্রি, এবং যেখানে অনুপাত আকারে থাকবে সাথে একটা চলক ব্যবহার করে তা ডিগ্রিতে প্রকাশ করতে হবে, লাইক যেভাবে নাইনটি ওয়ানে দেখানো হয়েছে। সো আশা করি অঙ্কগুলো তোমরা সবাই বুঝতে পারছো। সো বরাবরই বলেছি আমাদের পারপাজ একটি, প্রতিটা প্রশ্ন সহজ করে রেকর্ড করে দেওয়া, সো that যারা ম্যাথমেটিক্সে সত্যি উইক তারা যেন বেনিফিটেড হতে পারে। একই সাথে যারা ম্যাথমেটিক্স এক্সপার্ট, কিছু অঙ্ক আছে যারা একটু কঠিন আছে, যা সকল ছাত্র পারে না, সেগুলো দেখে নিঃসন্দেহে তারা উপকৃত হবে। সো প্রত্যাশা একটাই, নিজেরা দেখবে, শেয়ার করে দিবে, অন্য বন্ধুরাও যেন তার আমাদের এই কষ্টের অ্যাডভান্টেজটা নিতে পারে। So this is all for today.